আরডিবি স্টোরিতে আজকে শোনাব খ্যাতনমা ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস রাধা রানী রাধারানী উপন্যাসটি প্রথম প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায় বারোশো বিরাশি সালের কার্তিক আঘ্রয় সংখ্যায় আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে প্রথম পৃথক বই হিসেবে প্রকাশিত হয় আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের সংস্করণেই বঙ্কিমচন্দ্র এ রচনায় অনেক পরিবর্ধন করেছিলেন চলুন শুরু করি আজকের উপন্যাস রাধা রানী রাধারানী নামে এক বালিকা মাহেশে রদ দেখিতে গিয়াছিল বালিকার বয়স একাদশ পরিপূর্ণ হয় নাই তাহাদিগের অবস্থা পূর্বে ভালো ছিল বড় মানুষের মেয়ে কিন্তু তাহার পিতা নাই তাহার মাতার সঙ্গে একজন জ্ঞাতির একটি মোকদ্দমা হয় সর্বস্ব লইয়া মোকদ্দমা মোকদ্দমাটি বিধবা হাইকোর্টে হারিল সে হারিবা মাত্র ডিক্রিদার জ্ঞাতি ডিক্রি জারি করিয়া ভদ্রাসন হইতে উহাদিগকে বাহির করিয়া দিল প্রায় দশ লক্ষ টাকা সম্পত্তি ডিক্রিদার সকলেই লইল খরচা ও ওয়াসিলাত দিতে নগদ যাহা ছিল তাহাও গেল রাধারানীর মাতা অলঙ্কারাদি বিক্রয় করিয়া প্রিবি কৌন্সিলে একটি আপিল করিল কিন্তু আর আহারে সহস্থান রহিল না বিধবা একটি কুটিরে আশ্রয় লইয়া কোনো প্রকারে শারীরিক পরিশ্রম করিয়া দিনপাত করিতে লাগিল রাধারানীর বিবাহ দিতে পারিল না কিন্তু দুর্ভাগ্যক্রমে রথের পূর্বে রাধারানীর মা ঘোরতর পীড়িতা হইল যে কায়িক পরিশ্রমে দিনপাত হইত তাহা বন্ধ হইল সুতরাং আর আহার চলে না মাতা এজন্য কাজে কাজেই তাহার উপবাস রাধারানী জুটিল না বলিয়া উপবাস রথের দিন তাহার মা একটু বিশেষ হইল পথের প্রয়োজন হইল কিন্তু পথ কোথা কি দিবে রাথারানি কাঁদিতে কাঁদিতে কতকগুলি বনফুল তুলিয়া তাহার মালা গাঁথিল মনে করিল যে এই মালা রথের হাটে বিক্রয় করিয়া দুই একটি পয়সা পাইব তাহাতেই মার পথ হইবে কিন্তু রথের টান অর্থে হইতে না হইতেই বড় বৃষ্টি আরম্ভ হইল বৃষ্টি দেখিয়া লোক সকল ভাঙিয়া গেল মালা কেহ কিনিল না রাধারানী মনে করিল যে আমি একটু না হয় ভিজিলাম বৃষ্টি থামিলেই আবার লোক জমিবে কিন্তু বৃষ্টি আর থামিল না লোক আর জমিল না সন্ধ্যা হইল রাত্রি হইল বড় অন্ধকার হইল অগত্যা রাধারানী কাঁদিতে কাঁদিতে ফিরিল অন্ধকার পথ কর্তময় পিচ্ছিল কিছুই দেখা যায় না তাহাতে মুসল ধারে শ্রাবণের ধারা বর্ষিতেছিল মাতার অন্নাভাব মনে করিয়া তত অপেক্ষাও রাধারানীর চক্ষু বাড়ি বর্ষণ করিতেছিল রাধারানী কাঁদিতে কাঁদিতে আছার খাইতেছিল কাঁদিতে কাঁদিতে উঠিতেছিল আবার কাঁদিতে কাঁদিতে আছার খাইতেছিল দুই গণ্ড বিলম্বী ঘন কৃষ্ণ অলকাবলী বহিয়া কবরি বহিয়া বৃষ্টির জল পড়িয়া ভাসিয়া যাইতেছিল তথাপি রাধারানী সেই এক পয়সার বনফুলের মালা বুকে করিয়া রাখিয়াছিল ফেলে নাই এমতো সময় অন্ধকারে আকস্মাতকে আসিয়া রাধারানীর ঘাড়ের উপর পড়িল রাধারানী এতক্ষণ উচ্চ ডাকিয়া কাঁদে নাই এক্ষণে উচ্চ স্বরে কাঁদিল যে ঘাড়ের উপর আসিয়া পড়িয়াছিল সে বলিল কে গা তুমি কাঁদো পুরুষ মানুষের গালা কিন্তু কণ্ঠস্বর শুনিয়া রাধারানীর রোদন বন্ধ হইল রাধারানী চেনা লোক নহে কিন্তু বড় দয়ালু লোকের কথা রাধারানীর ক্ষুদ্র টুকুতে ইহা বুঝিতে পারিল রোদন বন্ধ করিয়া বলিল আমি দুঃখী লোকের মেয়ে আমার কেহ নাই কেবল মা আছে সে পুরুষ বলিল তুমি কোথা গিয়াছিলে রাধারানী বলিল আমি হ্রদ দেখিতে গিয়াছিলাম বাড়ি যাইব অন্ধকারে বৃষ্টিতে পথ পাইতেছি না পুরুষ বলিল তোমার বাড়ি কোথায় রাধারানী বলিল শ্রীরামপুরে সে ব্যক্তি বলিল আমার সঙ্গে আইসো আমিও শ্রীরামপুর যাইবো চলো কোন পাড়ায় তোমার বাড়ি তাহা আমাকে বলিয়া দিও আমি তোমাকে বাড়ি রাখিয়া আসিতেছি বড় পিছল তুমি আমার হাত ধরো নহিলে পড়িয়া যাইবে এই রূপে সে ব্যক্তি রাধারানীকে লইয়া চলিল অন্ধকারে সে রাধারানীর বয়স অনুমান করিতে পারে নাই কিন্তু কথা স্বরে বুঝিয়াছিল যে রাধারানী বড় বালিকা এখন রাধারানী তাহার হাত ধরায় হস্তে স্পর্শে জানিল রাধারানী বড় বালিকা তখন সে জিজ্ঞাসা করিল যে তোমার বয়স কত রাধারানী বলিল দশ এগারো বছর তোমার নাম কি রাধারানী হ্যাঁ রাধা তুমি ছেলে মানুষ একেলা রদ দেখিতে গিয়াছিলে কেন তখন সে কথায় কথায় মিষ্ট মিষ্ট কথাগুলি বলিয়া সেই এক পয়সার বনফুলের মালার সকল কথাই বাহির করিয়া লইল শুনিল যে মাতার পথের জন্য বালিকা এই মালা গাথিয়া রথ হাটে বেঁচিতে গিয়াছিল রথ দেখিতে যায় নাই সে মালাও বিক্রয় হয় নাই এক্ষণে বালিকার হৃদয়ের মধ্যে লুক্কায়িত আছে তখন সে বলিল আমি এক ছাড়া মালা খুঁজিতেছিলাম আমাদের বাড়িতে ঠাকুর আছেন তাহাকে পড়াইব রথের হাট শীঘ্র ভাঙিয়া গেল আমি তাই মালা কিনিতে পারি নাই তুমি মালা তো আমি কিনি রাধারানীর আনন্দ হইল কিন্তু মনে ভাবিল যে আমাকে যে এত যত্ন করিয়া হাত ধরিয়া এ অন্ধকারে বাড়ি লইয়া যাইতেছি তাহার কাছে দাম লইব কি প্রকারে তা নহিলে আমার মা খেতে পাবে না এই ভাবিয়া মালা তা নি নাহারিকে দিল সামভি বেহারি বলিল ইহার দাম চারি পয়সা এই লও স্বামভী বেহারি এই বলিয়া মূল্য দিল রাধারানী বলিল এ কি পয়সা এ যে বড় বড় ঠেকছে ডবল পয়সা দেখেছ না দুইটা বই দিই নাই রাধারানী বলিল তা যে অন্ধকারও চকচক করছে তুমি ভুলে টাকা দাও নাই তো না নূতন কলের পয়সা তাই চকচক করছে রাধারানী তা আচ্ছা ঘরে গিয়ে প্রদীপ জেলে যদি দেখে যে পয়সা নয় তখন ফিরে দিব তোমাকে সেখানে একটু দাঁড়াইতে হইবে কিছু পরে তাহারা রাধারানীর কুটির দ্বারে আসিয়া উপস্থিত হইল সেখানে গিয়া রাধারানী বলিল তুমি ঘরে আসিয়া দাঁড়াও আমরা আলো জ্বালিয়া দেখি টাকা কি পয়সা সঙ্গী বলিল আমি বাহিরে দাঁড়াইয়া আছি তুমি আগে ভিজা কাপড় ছাড়ো তারপর প্রদীপ জ্বালিয়া রাধারানী বলিল আমার আর কাপড় নাই একখানি ছিল তাহা কাচিতে দিয়াছি তা আমি ভিজে কাপড়ে সর্বদা থাকি আমার ব্যায়াম হয় না আঁচলটা নিংড়ে পড়িব এখন তুমি দাঁড়াও আমি আলো জ্বালি আচ্ছা ঘরে তইল ছিল না সুতরাং চালের খড় পাড়িয়া চকমকি ঠুকিয়া আগুন জ্বালিতে হইল আগুন চালিতে কাজে কাজেই একটু বিলম্ব হইল আলো জ্বালিয়া রাধারানী দেখিল টাকা বটে পয়সা নহে তখন রাধারানী বাহিরে আসিয়া আলো ধরিয়া তল্লাশ করিয়া দেখিল যে যে টাকা দিয়াছে সে নাই চলিয়া গিয়াছে রাধারানী তখন বিষণ্ন বদনে সকল কথা তাহার মাকে বলিয়া মুখপানে চাহিয়া রহিল সকাতরে বলিল মা এ এখন কি হবে মা বলিল কি হবে বাছা সে কি আর না জেনে টাকা দিয়েছে সে দাতা আমাদের দুঃখ শুনিয়া দান করিয়াছে আমরাও ভিখারি হইয়াছি দান গ্রহণ করিয়া খরচ করি তাহারা এইরূপ কথাবার্তা কহিতেছিল এমত সময়ে কে আসিয়া তাহাদের কুটিরের আগো ঠেলিয়া বড় সরগোল উপস্থিত করিল রাধারানী দ্বার খুলিয়া দিল মনে করিয়াছিল যে সেই তিনিই বুঝি আবার ফিরিয়া আসিয়াছেন পোড়া কপাল তিনি কেন পোড়ার মুখ কাপড়ে মিনসে রাধারানীর মার কুটির বাজারের অনতি দূরে তাহাদের কুটিরের নিকটই পদ্মলোচন পদ্মলোচন কাপড়ের দোকান খোদ সাহার মুখ কাপড়ে মিনসে একজোড়া নূতন কুজনদা শান্তিপুরে কাপড় হাতে করিয়া আনিয়াছিল এখন দ্বার খোলা পাইয়া তাহার রাধারানীকে দিল বলিল রাধারানীর এই কাপড় রাধারানী বলিল ও মা আমার কিসের কাপড় পদ্মলোচন সে বাস্তবিক পোড়ার মুখ না তাহা আমরা সবিশেষ জানি না রাধারানীর কথা শুনিয়া কিছু বিস্মিত হইল বলিল কেন এই যে এক বাবু এখনই আমাকে নগদ দাম দিয়া বলিয়া গেল যে এই কাপড় এখনই ওই রাধারানীকে দিয়া এসো রাধারানী তখন বলিল ও মা সেই গো সেই তিনি কাপড় কিনে পাঠিয়ে দিয়েছেন হাগা পদ্মলোচন রাধারানীর পিতার সময় হইতে পদ্মলোচন ইহাদের কাছে সুপরিচিত অনেক বাড়ি ইহাদিগের নিকট যখন সুদিন ছিল তখন চারি টাকার কাপড়ে শপথ করিয়া আট টাকা সাড়ে বারো আনা আরও দুই আনা মুনাফা লইতেন হা পদ্মলোচন বলিছে বাবুটিকে চেন পদ্মলোচন বলিল তোমরা চেনো না রাধা না পদ্মলোচন বলিল আমি বলি তোমাদের কুটুম্ব আমি চিনি না যাহা হোক পদ্মলোচন চারি টাকার কাপড় আবার মায় মুনাফা আট টাকা সাড়ে চৌদ্দ আনায় বিক্রয় করিয়াছিলেন আর অধিক কথা কহিবার প্রয়োজন নাই বিবেচনা করিয়া প্রসন্ন মনে দোকানে ফিরিয়া গেলেন এদিকে রাধারানী প্রাপ্ত টাকা ভাঙায়া মার পথের উদ্বেগের জন্য বাজারে গেল বাজার করিয়া তৈল আনিয়া প্রদীপ জ্বালিল মার জন্য যৎকিঞ্চিত রন্ধন করিল স্থান পরিষ্কার করিয়া মাকে অন্ন দিবে এই অভিপ্রায়ে ঘর ঝাটাইতে একখানা কাগজ করিয়া তুলিল এ কি মা দেখিয়া বলিলেন একখানা নোট রাধারানী বলিল তবে তিনি ফেলিয়া গিয়াছেন মা বলিলেন আহা, তোমাকে দিয়া গিয়াছেন দেখো তোমার নাম লেখা আছে রাধারানী বড় ঘরের মেয়ে একটু অক্ষর পরিচয় ছিল সে পড়িয়া দেখিল তাই বটে লেখা আছে রাধারানী বলিল হা মা এমন লোক কে মা মা বলিলেন তাহার নামও নোটে লেখা আছে পাছে কেহ চোরা নোট বলে এই জন্যে নাম লিখিয়া দিয়া গেছেন তাহার নাম রুক্মিনী কুমার রায় পরদিন মাথায় কন্যায় রুক্মিনী কুমার রায়ের অনেক সন্ধান করিল কিন্তু শ্রীরামপুরে বা নিকটবর্তী কোনো স্থানে রুক্মিনী কুমার রায় কেহ আছে এমতো কোনো সন্ধান পাইল না নোটখানি তাহারা ভাঙাইল না তুলিয়া রাখিল তাহারা দরিদ্র কিন্তু লোভই নহে